আয়াত ৮৩। ইয়া আরিফুনা নি'মাতাল্লাহি সুম্মা ইউনকিরুনাহা ওয়া আকসারুহুমুল কাফিরুন। অনুবাদ, তারা আল্লাহ নিয়ামত চিনতে পারে, তারপরও সেগুলো তারা অস্বীকার করে এবং তাদের অধিকাংশই কাফের। আয়াতের তাফসির। ১ নম্বর ফুটনোটের বিবরণ। মক্কার কাফেররা একথা অস্বীকার করত না যে এ সমস্ত অনুগ্রহ আল্লাহ তাদের প্রতি করেছেন, কিন্তু তাদের আকীদা ছিল তাদের বুজুর্গ ও দেবতাদের হস্তক্ষেপের ফলে তাদের প্রতি এসব অনুগ্রহ করা হয়েছে। আর এ কারণেই তারা এসব অনুগ্রহের জন্য আল্লাহ প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করার সময় ওইসব বুজুর্গ ও দেবতাদের প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করত, বরং তাদের প্রতি কিছুটা বেশি করেই প্রকাশ করত। এ কাজটিকেই আল্লাহ নিয়ামতের অস্বীকৃতি এবং অকৃতজ্ঞতা হিসেবে উল্লেখ করেছেন। ২ নম্বর ফুটনোটের বিবরণ। বলা হয়েছে তাদের অধিকাংশই কাফের। এখানে অধিকাংশ বলতে সকলকেই বোঝানো হয়েছে, অথবা অধিকাংশ লোক বলতে তাদের মধ্যকার শিশু সন্তানদের বোঝানো হয়েছে, কারণ তাদের মধ্যে শিশু সন্তানও রয়েছে। অথবা এর অর্থ তাদের অধিকাংশই সাধারণ লোক, তারা তাদের বিবেক খরচ করে আল্লাহ নিয়ামতসমূহ সম্পর্কে গবেষণা করতে শিখেনি। তারা যদি সত্যিকারভাবে নিয়ামতসমূহ উপলব্ধি করতে পারত, তাহলে বুঝতে পারত যে যিনি নিয়ামত দিয়েছেন একমাত্র তারই ইবাদত করা উচিত, অন্য কারো নয়। ফলে তারা নিয়ামতের শুকরিয়া না করে কাফের হয়েছে। আর বাকি মুশরিকরা যারা নেতৃত্বে আছে, তারা জেনে বুঝে আল্লাহর নিয়ামতকে অস্বীকার করছে।